শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল সেজে গুজে বেরিয়ে গেছি। আজকে যাবো হচ্ছে আবার তিন মূর্তি একটা জায়গায়, জায়গাটা হচ্ছে জয়রামবাটি। তো ওখান দিয়ে ওরা বেরোয়নি, আমি এখান থেকে টোটো ধরবো, তারপরে ওরা বেরোবে। আর এখানে তো কোনো সকালবেলা মানে টোটো কিছু নেই, আমি রিক্সায় বসে পড়েছি। এখন এখান থেকে যাবো হচ্ছে টোটো ধরতে, ওখান থেকে সিধে বেলুড় মঠ, ওখান থেকে ওরা সব থাকবে, ওখান থেকে বেরিয়ে যাবো। আর টিপ টিপ করে একটুখানি বৃষ্টিও পড়ছে, বাবা আজকের দিনেই বৃষ্টি পড়া দরকার ছিল। চলো যাই। তো আমরা অনেক দূর চলে এসেছি, শিয়াখালী, শিয়াখালা, সরি সরি, আমার সবসময় প্রনাউন্সিয়েশন ভুল।
শিয়াখালা।
খালা খালা
এই যে আমাদের ছোট্ট বোন, চেহারাটা কি দারুণ বানিয়েছে।
আর এই যে আমি মুড়ি খাচ্ছি,
আর এই যে অসুস্থ রোগী, সকাল থেকেই হচ্ছে বমি, এখন খাচ্ছে হচ্ছে মুড়ি।
আমাকে নিয়ে এসছে, অসুস্থ হয়ে গেছি তাও নিয়ে এসছে।
না হবে না, সব যেতে হবে। আগের বার আমি যেতে পারিনি, এখন তুই মুড়ি চা চা
কপিরাইট খাবে তো,
চা খাবো, চা।
ও কিছু হবে না, চলো।
কপিরাইট খাবে না।
আমরা এখন যাচ্ছি হচ্ছে জয়রামবাটি সারদা মায়ের কাছে, আর কামারপুকুর।
জয়রামবাটি আর কামারপুকুর।
হ্যাঁ, আর এই তার মধ্যে আজকের দিনেই নেমেছে হচ্ছে বৃষ্টি, পুরো মানে কি বলবো বিরক্ত লেগে যাচ্ছে। অন্য সময় হতে পারতো, কিন্তু বেরিয়েছি যখন তখন টিপ টিপ করে পড়ছে, এখন ভালো বৃষ্টি পড়ছে। চলো দেখিয়ে দিচ্ছি।
আমরা বর্ষাকালে বেড়াতে।
হ্যাঁ সত্যি মনে হচ্ছে বর্ষাকালে আমরা বেড়াতে এসেছি, দেখো বিরক্ত লেগে যাচ্ছে এই বৃষ্টিতে, ভাল লাগে। চলো যাই, এবার ও স্টার্ট করবে ব্লগিং।
সুন্দর রাস্তাটা
অনেকক্ষণ গাড়ি চালানোর পর একটু টি ব্রেক, এই যে চা মুড়ি আমি খাইনি।
উইথ মুড়ি।
আর এদিকে চলছে হচ্ছে বৃষ্টি, দেখা যাবে এই হচ্ছে বৃষ্টি। আর এখন গরম গরম চা নিয়ে আমরা বসে পড়েছি, চা খেয়ে একদম এখান থেকে যাব হচ্ছে কামারহাটি
জয়রামবাটি,
আমার পুকুর,
জয়রামবাটি।
কামারপুকুর,
সেই বর্তির বিল মনে আছে? এই কি হলো, আমাদের দেখা দেখি আরেকটা কালো রঙের গাড়ি দাঁড়িয়ে আছে। চা খেতে গেলে পেছনে লাইন দিতে হবে, আমরা আগে লাইন দিয়েছি। চলো চাটা খেয়ে নিই। আর এরকম বৃষ্টি ওয়েদারে এরকম গরম গরম চা, আর সাথে সাথে আর যদি এরা থাকে তাহলে তো জমে একদম ক্ষীর।
এরপর ভোগ খাবো। এই আজকে তো খিচুড়ি খাবো রে,
শনিবার কি ভোগ করেছে মায়ের, ওখানে গিয়ে আমরা ভোগ খাবো।
খিচুড়িও হতে পারে, অন্নভোগও হতে পারে।
ওখানে ম্যাক্সিমাম কিন্তু অন্নভোগই হয়, খিচুড়িটা যাই না, আমি যখন খেয়েছিলাম তখন অন্নভোগই খেয়েছিলাম।
নেবে খেলে কথা।
দুধ চাটা খেয়ে না তো দারুণ বানিয়েছে।
তো এখানে একটুখানি দাঁড়িয়েছি গাড়িটা, আমরা এখন বেজে গেছে ঘড়ি কাটে কটা বাজে গো? নটা এগারো। তো একটুখানি ফল কেনার জন্য দাঁড়িয়েছি। আর এখানে ফল যে কণিকা কিনছে,
কত? দাও।
এই যে এই দোকান থেকে আমরা এখন ফল কিনছি, এই ভাই নিয়ে যাচ্ছে, তো ভাই নিয়ে আসছে ফল।
দুটো পেয়ারা দিয়ে দাও,
কি কমলা লেবু?
এই দুটো পেয়ারা দাও গো।
পেয়ারা দিয়ে দাও,
পেয়ারা, পেয়ারা, হ্যাঁ আড়াইশো পেয়ারা দেবে।
আড়াইশো আড়াইশো।
দুটো ওজন করো না তাহলে।
এটা এই বেশি শক্ত দেবে না।
ও দাম নেই,
এই লেবুগুলো, এই কমলা লেবুগুলো আর বারো টাকা করে পিস। আর পেয়ারা হচ্ছে সস্তা, আর পেয়ারা হচ্ছে পাঁচশো ষাট টাকা।
খুব সস্তা, খুব সস্তা।
আমরা আড়াইশো পেয়ারা নিচ্ছি। আর লেবু করে নিচ্ছি, লেবু
অনলি থ্রি, তিনজনে তিনটে।
তিনজনে তিনটে লেবু নিয়েছে। এই পেয়ারা ভালো দেখে দেবে।
পেয়ারা কত করে কিলো বলে?
ষাট টাকা, আরে একশো কুড়ি টাকা কিলো বলেছে। ষাট টাকা, পাঁচশো দাম তো ষাট টাকা। আমরা পৌঁছে মানে মানে পৌঁছানোর পথে আর কতক্ষণ?
থার্টি এইট না, twenty kilometre thirty eight minute.
থার্টি এইট, না না হ্যাঁ আর থার্টি এইট মিনিট মতো লাগবে। আর তারপর আমরা পৌঁছে যাব হচ্ছে সারদা মায়ের Jayrambati Kamarpukur.
Jayrambati, Jayrambati.
আর ওইখানকার ওয়েদারটা পুরো একদম ফগি ফগি।
সব জায়গাতেই এখন
আমাদের ওখানে নেই, আমার এখানে কিন্তু ঠান্ডা আছে, আমাদের ওদিকে কিন্তু ঠান্ডাই নেই। সকালবেলা তো গরম লাগছিল।
আমরা গিয়ে গরম করবো।
আহ কত জয়রামবাটির দিকে যাচ্ছি আর পুরো কুয়াশা, দেখো পুরো একদম কিচ্ছু আগের রাস্তা দেখাই যাচ্ছে না গো। সেই মনে আছে আমি আর সুনিতা, সেই মনে আছে সে ধুয়ো দেখে।
আমরা হিল স্টেশনে এসেছি।
হ্যাঁ দেখো যে গাড়ি বোঝা যাচ্ছে না যে ও পাশটা দিয়ে যে গাড়ি এসে, লাইট না জ্বালালে হচ্ছে না। আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু আমরা পুরো দারুণ পেয়েছি। আমরা অলমোস্ট পৌঁছে গেছি। বাবা মোরগটা কি সুন্দর দেখতে। আর এখানে কি গো তুমি কি করছো? ও পেছনে শুয়ে বসে শুয়ে বসে আজকে আসলো।
এই মা, এই তুমি এরম উল্টো পাল্টা, আমি অসুস্থ।
চলো তো আমরা পৌঁছে গেছি কামারপুকুর। এখান থেকে যাব হচ্ছে রামকৃষ্ণদেবের জন্মস্থানে। ওখানে আগে দর্শন করে নিই, তারপর এখান থেকে যাবো হচ্ছে জয়রামবাটি। আর এখন বৃষ্টি ঝিঝি ঝিঝি করে পড়ছে, ভাল লাগছে কিন্তু আমাদের গায়ে একটা কিচ্ছু নেই।
ভালো লাগছে কিন্তু ঠান্ডা লাগছে।
ও তো আবার হাত কাটা পড়ে এসছে মানে।
এটা কি ব্লগে বলছো?
হ্যাঁ তো কি হয়েছে? এখানে খুব সুন্দর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই যে আমাদের সন্টুকে ওখানে পার্কিং করে এবার আমরা গুটি গুটি পায়ে যাবো হচ্ছে মন্দির দর্শন করতে। দেখে দেখে যাওয়ার সময় নেবো বললাম না। আমরা মন্দির দর্শন করে বেরিয়ে পড়েছি, আর মন্দিরের ভেতরে কোনোভাবেই ক্যামেরা অ্যালাউ নয়, ওর জন্য কিছু দেখাতেও পারলাম না। তারপর আমরা এসেছি হচ্ছে ঠাকুর যেখানে স্নান করতো সেখানে, লাহাঘাট না, তো ওখানে এসছে, ওটা দেখে তারপর যাবো হচ্ছে ওখান থেকে আমরা জয়রামবাটি। কেন ওখানে আবার এগারোটার সময় বন্ধ হয়ে যাবে, আর ঘুরবো কি, এই যে বৃষ্টি, কিছু করার নেই। চলো। এই যে আমরা একদম মায়ের মন্দির ঢুকবো, তার খালি দশ মিনিট আগে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো রাস্তা পুরো জ্যাম হয়ে আছে। কি অবস্থা বাপরে। ওই দে বাসে বাসে আমরা পৌঁছে গেছি সারদা মায়ের বাসস্থানে। আর এই যে এখন এখানে এন্ট্রি, যাই না ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কি আছে নেই, ভেতরে গেলেই জানতে পারবো। চলো সতী সদন, পরে আসার সময় দেখবো, আসার সময় দেখবো। বাইশে ডিসেম্বর একশো বাহাত্তরতম জন্ম অষ্টমী। চলো মন্দিরের গেটের সামনে আমরা পৌঁছে গেছি। কপাল ভালো, মন্দিরের ভেতর আমরা হুম প্রবেশ, আমাদের কপালটা ভালো, কপালটা অনেকটাই ভালো যে আমরা এত কিছু ঘুরে ঘাড়ে এসে অবশেষে আমরা দর্শন করতে পারছি। এখনও ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়েই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে জুতা ঘর, জুতা ঘর,
জুতো রাখতে হবে।
তুমি ওপর জুতো পরেও তো গেছো দেখছি।
চলো, এখানে মনে হয় কোথায় জুতো হচ্ছে, খুলে দিই জুতোটা।
দেখো এরা এই তো এখানে
মন্দিরে ঢুকেই ডান দিকে জুতো রাখার জায়গা, এখানে আমরা জুতোগুলো রেখে তারপর মন্দিরে প্রবেশ করব।
একটা একটা
হ্যাঁ একসাথে একসাথে, হ্যাঁ থাক না চল।
নিচে রাখবো? নিচেই থাক।
মন্দির কখন বন্ধ হয়?
বন্ধ হয়ে আছে, সাড়ে এগারোটায় পাঁচ মিনিটের জন্য খুলবে।
হ্যাঁ
সাড়ে এগারোটায় পাঁচ মিনিটের জন্য খুলবে।
তাহলে আমরা দেখতে পাবো তো। হুম, না না তিনটে আছে আমাদের। এই যে জুতো রাখার কুপন, সাড়ে এগারোটার সময় এক খুলবে। মায়ের বাসস্থান আর মায়ের রান্নাঘর। তো এখানে যেহেতু ক্যামেরা করা অ্যালাউ নেই, তো ওখানে একদমই ক্যামেরা করিনি, আমরা বেরিয়ে এসে ক্যামেরা করছি। এবার যাব ওদিকে কি আছে দেখি। তো ফুল গাছ, এই যখন আরও মানে এই ডিসেম্বরের দিকে আসলে এখানে পুরো ফুলে ফুল ফুলে ফুল। কোথায় কত সুন্দর। দর্শন হয়ে গেছে, এবার যাব হচ্ছে ভোগ খেতে। চলো,
তোমার ব্লগে তো খালি আমি আছি, সিঁড়িটা তো নেই।
সিঁড়িতে তো আগে গিয়ে দৌড়চ্ছে, এই যে শুধু ওর রেলগাড়ি।
রয়েছে তো,
আমার ব্লগে তো ও থাকেই না, ভাববে আমরা কার সাথে এসেছি।
ও নেবেই ছুটছে,
ওই তো আমাকে নিয়ে আমাকে নেয় না, তো আমি কি করব?
ও নেবেই ছুটছে না, গাড়ি থেকে নামছে আর bye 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 bye, যেন মনে হচ্ছে আগে গেলে আগে খাবে।
মিথ্যে কথা। যাই হোক।